প্রিয় দর্শক, আজ আমরা ঘুরতে গিয়েছিলাম আমাদের একটি পরিচিত জায়গা, সেটি হচ্ছে কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকে। আসলে সেটি একটা আমাদের বন্ধু বান্ধবদের নিয়ে একটা ট্যুর ছিল। সেটি হচ্ছে আমরা ঈদ উপলক্ষে সেখানে ঘুরতে গিয়েছিলাম। তো আমাদের কোনো পরিকল্পনাই ছিল না, আমরা আমাদের মতো করে হুটহাট করে বের হয়ে গিয়েছিলাম। তা দেখতে দেখতে আমরা হঠাৎ সেই মাধবপুর লেকে আমরা পৌঁছে গেলাম। তারপর দেখতে পেলাম যে এখানে আসলে চমৎকার কিছু অসাধারণ দৃশ্য, যা এর আগে আমি কখনো সেখানে যাওয়া হয়নি। এটি আমার প্রথমবার যাওয়া। সেখানে দেখে আমার খুবই ভালো লাগলো এবং একটা চারদিকে বেষ্টনী জলরাশি এবং এই মনোরম পরিবেশ। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শক বা দর্শনার্থী এখানে দেখতে ভিড় জমায়। তারপরে আমরা অনেকক্ষণ চারপাশে ঘোরাঘুরি করলাম এবং অনেকেই আমরা ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং আসলে প্রথমবার তো একটু অন্যরকম কৌতূহল ছিল, চারপাশটা একটু ঘুরে দেখার জন্য আমরা ছোটাছুটি করছি। তো সেই মুহূর্তে আমার মনে হলো যে যেহেতু এখানে আসলাম, একটা স্মৃতিকে ধারণ করে রাখি। তো তাই আমি একটি ভিডিও ধারণ করি। ভাবলাম হয়তো আমার যারা বন্ধুবান্ধব রয়েছে অনেকে এখনও পর্যন্ত এখানে আসে নাই বা এই দৃশ্যটা দেখে নাই, তো আমি তাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা চেষ্টা করেছি। আমি আমার সাধ্য মতো কিছুটা হলেও আপনাদেরকে এই অসাধারণ দৃশ্যটা দেখানোর জন্য। তাই প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিওটি করা। আপনাদের উৎসাহ পেলে আরও নতুন কোনো ভিডিও আপলোড দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।